Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম না কি, সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো আজকে তোমার প্রিয় মানুষটা আজ 24 ঘন্টার মধ্যে এনার্জি দেখবো তোমার প্রিয় মানুষটা তোমাকে নিয়ে তার ফিলিংস কি, তার থট কি, ঠিক আছে, সে কি ভাবছে আজকে 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, আজকে কিন্তু চিত্রা নক্ষত্রে চন্দ্র দেবতা আছে, মানে আজ সারা রাত, কাল দুপুর 2টো অবধি, মানে আগামীকাল সোমবার দুপুর 2টো অবধি চিত্রা নক্ষত্রে কিন্তু চন্দ্রদেবতা থাকছে। তারপর যাবে কোথায় না সাথী নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, তারপর যাবে সাথীর নক্ষত্র, ঠিক আছে। দুটো নক্ষত্র কিন্তু কালকে দুপুর থেকে সন্ধ্যে এবং রাত অবধি সাথী নক্ষত্রে থাকবে চন্দ্রদেবতা, রাহুর নক্ষত্রে, ঠিক আছে। তো দেখবো এই নক্ষত্র অনুযায়ী তোমার প্রিয় মানুষটার আজকের ফিলিংস কি, ঠিক আছে, সে আজকে কি ফিল করছে তোমাকে নিয়ে, চিত্রা এবং সাথীর কম্বিনেশন, ঠিক আছে। দেখবো তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে। আচ্ছা, আমি এখানে থামিয়ে কিছু কথা বলবো। আমি রিডিং করার সময় প্রত্যেককে বলি, এটা কিন্তু কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, যেটা ম্যাচ করবে সেটা রাখবে, যে এনার্জি ম্যাচ করছে না বলে মনে হবে তখন তোমরা স্কিপ করে বেরিয়ে যাও, এটা তো আমি বলেই দিয়েছি, বা অন্য কোনো রিডিং দেখে নিও, ঠিক আছে। এনার্জি না ম্যাচ করলে জোর করে রিডিং দেখার কোনো দরকার নেই, বা এনার্জি সেট করাবারও দরকার নেই, এটা কিন্তু আমার কন্টিনিউ বলার কথা। আমার বক্তব্য, এনার্জি যদি না ম্যাচ করে তাহলে রিডিং দেখার দরকারটা কি, তাই না? তাহলে তো রিডিং দেখার দরকার নেই, অন্য কোনো রিডিং দেখো, অন্য কারো রিডিং দেখো। আমি তো এখানে ফোর্স করছি না, আমি তো বলছি না যে আমারটাই দেখতে হবে। আমার বক্তব্য, এনার্জি যদি না ম্যাচ করে তাহলে কেন দেখবে রিডিং? অন্য কোথাও গিয়ে দেখো, অন্য কারোর চ্যানেলে গিয়ে দেখো। এটা তো কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না যে ম্যাচ করবে, ঠিক আছে। মানে আজকালকার দিনে আমি দেখেছি লোকেরা জেনুইনটা খেতে পারে না, ওদের সবসময় বাড়িয়ে চড়িয়ে একটা বলা জিনিসটাকে পছন্দ করে। আরেকটা কথা, ধরো 78খানা কার্ড, 78, তোমরা দেখো আমি জাম্পিং কার্ডগুলো কিন্তু ইউজ করি, জাম্পিং নিই, কারণ জাম্পিংটা এনার্জি একদম জেনুইন বেরোয়, কারণ জাম্প করে কার্ডটা বেরোচ্ছে, তো সেই জাম্পিং কার্ড আমি ব্যবহার করি। এবং 78 কার্ডের মধ্যে সেইগুলোই কেন জাম্প করে বেরোবে আগে বলো? সেই কার্ডগুলো দেখে আমি কথাগুলো বলি, সেই কার্ডগুলোই বা জাম্পিং করে বেরোবে, জাম্প করে বেরোচ্ছে কেন? আর একটা কথা, ধরো আমরা সেই এনার্জিটা ভুল কিভাবে হবে তুমি বলো, সেই এনার্জিটা ভুল কিভাবে হচ্ছে? কারণ কার্ড জাম্প করে বেরোচ্ছে, আমি টেনে বার করছি না, কার্ড জাম্প করে বেরোচ্ছে, সেটা দেখে আমি কথাগুলো বলছি, একদম জেনুইনভাবে তোমাদের সামনে আমি রিডিংগুলো করছি, এটা তো ভুল হওয়ার কথা না। আর একটা কথা, এটা পার্সোনাল রিডিং না, তাই না, যে পুরোটা পার্টিকুলার ম্যাচ করবে, কিঞ্চিত কিছু মিলতে পারে, পার্টিকুলার তো কারো রিডিং না, তাই না?
আর একটা কথা, যে এরকম ভাবতে সে পারে না কেন? আমরা কখনো কখনো ভাবি না ভাই, আমরা রক্ত মাংসের শরীর, মানে রক্ত মাংসের শরীরের মানুষ আমরা, আমরা কোনো দেবতা বা দেবী না, আমরা মানুষ। রক্ত মাংস আছে আমাদের শরীরে, আমাদের ভেতরে ভালোবাসা আছে, রাগ আছে, অভিমান আছে, সেক্স আছে, সব আছে। ভাই আমরা মানুষ তো, এটা তো মানতে হবে, আমরা তো মানুষ। তা আমাদের কখনো ইচ্ছা হয় না যে আমি হাগ করি, কিস করি, সেক্স করি, ইচ্ছা হয় তো? গোদা বাংলা ইচ্ছে হয় তো? তাহলে তোমার প্রিয় মানুষটা এরকম ইচ্ছে হবে না কেন? তোমার যদি এরকম ফিলিংস আসে, আচ্ছা তোমার এরকম ফিলিংস আসে বলেই যে তুমি সঙ্গে সঙ্গে সেটা করে ফেলছো, সেটা তো করে ফেলছো না, বা আমার এলো আমি সঙ্গে সঙ্গে সেটা করে ফেলছি না তো। আমরা নিজেকে সংযত করতে পারি, নিজেকে আটকে রাখতে পারি। তা তোমার প্রিয় মানুষের এরকম ফিলিংস আসবে না কেন? বুঝতে পারলাম? তারও তো সেই ফিলিংসগুলো আসবে ভাই, মানুষ তো, রক্ত মাংসের মানুষ তো। তো ভুল ভাল কমেন্ট কিন্তু আমি এখানে একদম বরদাস্ত করবে না, ঠিক আছে? হাগু মুতু যদি করার থাকে নিজের ঘরে গিয়ে টয়লেটে করো, আমার কমেন্টে না কিন্তু। পোষাবে না, ইগনোর করে স্কিপ করে বেরিয়ে যাবে, কিন্তু কোনো ভুল ভাল কমেন্ট কিন্তু আমি নেব না। স্কিপ করে বেরিয়ে যাবে, একদম বেরিয়ে যাবে, ঘরে গিয়ে হাগুমুতু, কমেন্টে না, ঠিক আছে? তো চলো আমি রিডিং শুরু করবো। আচ্ছা, এটা কেন বললাম তোমরা বুঝতেই পারছো, কিছু কিছু দর্শক থাকে, দর্শক ঠিক বলবো না, কাঠি করা পাবলিক, এরা নিজে কিছু করতে পারে না, এরা অন্যকে কাঠি করে বেড়ায়। ওদের কাজই হচ্ছে কাঠি নিয়ে ঘোরা, কার পিছনে কাঠি করা যায়, কারণ এরা তো নিজেরা কিছু করতে পারেনি বা সে করতে পারছে না, অন্যকে কিভাবে টেনে নামাবে সেই প্রচেষ্টা করে বেড়ায়। কাঠি কিন্তু এখানে চলবে না, তুমি কাঠি নিয়ে রেডি, আমি কিন্তু আছলা নিয়ে রেডি। কারণ অনেক পরিশ্রম করে অনেক স্ট্রাগল করছি আমি, ঠিক আছে? আমি লাইফে করেছি এবং করছি, তো স্ট্রাগল করা মানুষরা কারোর কাঠি কিন্তু সহ্য করে না। তো চলো আমি রিডিং শুরু করছি। কেন বলছি তো তোমরা বুঝতে পারছো, আমার যারা দর্শক, তোমরা এরকম করো না, তোমাদের জন্য বলে না, বুঝতে পারছো আমি কাদের জন্য কথাগুলো বলছি, তো তোমরা কিছু মনে করো না। চলো রিডিং শুরু করছি আমি। আচ্ছা, গ্রুপ দেবো, প্রতিবারের মতো দুটো গ্রুপ আমি দেবো। এখান থেকে আমি গ্রুপ দিচ্ছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো, এই দেখো কার্ড কিন্তু ফট করে পড়ে গেল কিন্তু। এটা গ্রুপ ওয়ান, যেহেতু নিজে থেকে পড়লো। তার আজকের ফিলিংস কি তোমাকে নিয়ে? তোমার প্রিয় মানুষটার আজকের ফিলিংস কি তোমাকে নিয়ে?
এতগুলো না, অনলি ওয়ান কার্ড। তার আজকের ফিলিংস কি? আরে পড়ে গেছে। Group 1, group 2, group 1, group 2, পছন্দ করে না। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো। আচ্ছা আর একটু সময় দিই, অনেকে বলে দিদি সময় দাও না। চলো চলো গ্রুপ 1 দিয়ে দেখবো। তোমার প্রিয় মানুষটার আজকের ফিলিংস কি, কারেন্ট ফিলিংস কি? যার অর্ধ নারেশ্বর পছন্দ করেছে, অর্ধেক শিব অর্ধেক হচ্ছেন মা পার্বতী। পড়েই যা ভাই তাড়াতাড়ি, দুটো পড়েছে, তিনটে। হ্যাঁ, ব্রোকেন হার্ট। কেন ব্রোকেন হার্ট হলো? আচ্ছা এটা বটনে। তার আজকে মানসিক খুব কষ্ট, তোমার প্রিয় মানুষের আজকে প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে, মানসিক প্রবল পরিমাণে কষ্ট, প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে। তার মনে হচ্ছে হার্ট ব্রেক হয়েছে তার। তোমরা কিছু করেছো? তার কেন মনে হচ্ছে যে তার হার্ট ব্রোকেন হয়েছে, সেটা তোমরা ভালো জানো কেন মনে হচ্ছে আজকে তার খুব মানসিক কষ্ট এবং খুব খুব পেন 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 আর কি অনুভব করছে। হাসবো না, কারণ কার্ডটা ভীষণ কষ্টকর। ব্রোকেন, তিনখানা তরোয়াল ঢোকা, থার্ড পার্টি রিলেশন হতে পারে এটা, ঠিক আছে। ব্রোকেন যেহেতু একটা সম্পর্ক, এই রিলেশনগুলো দেখো শুনতে খারাপ লাগবে, অনেকে হয়তো একসেপ্ট করতে পারবে না। এক্সট্রা ম্যারিটাল বলো বা থার্ড পার্টি রিলেশনগুলো কখনো কিন্তু আমি মনে করি, দেখো আমি একজন হিলার রিডার, আমার সর্বদাই কাজ হচ্ছে আলোর দিকে নিয়ে যাওয়া, ঠিক আছে, আলোর দিকে নিয়ে যাওয়া। আমি জানি এইগুলো এগুলো বললে অর্ধেক লোক দেখবে না, কারণ যুগটাই তো ওরকম, পজিটিভ জিনিস কেউ নিতে পারে না। তো এই জিনিসগুলো না পেন পেতে, কষ্ট পেতে, কষ্টদায়ক। এই রিলেশনগুলো তো কেউ সুখী হতে পারে না, থার্ড পার্টি রিলেশনে কেউ সুখী হতে পারে না, না তুমি সুখী হতে পারবে, না সে পারবে, না সে পারবে, তিনজনই কিন্তু কষ্ট পায় আলটিমেট। এটা বাস্তব কথা, আমি অনেক দেখেছি, তারপরে আমি কথাগুলো তোমাদের বলছি, ঠিক আছে, অনেক উপলব্ধি করার পর কথাগুলো বলছি। তো এখানে হচ্ছে সেটাই, খুব পেন, মানে এখানে পেন মানে সে পাচ্ছে, তুমি পাচ্ছ, যদি থার্ড পার্টি রিলেশন হয়ে থাকে এবং সে পাচ্ছে, তিনজনই এখানে কিন্তু কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে। এবং তোমার প্রিয় মানুষটা কিন্তু এখানে মানসিক কষ্টে আছে, বা তার হয়তো যদি সে তোমাকে ছেড়ে গিয়ে অন্য কারোর কাছে গিয়ে থাকে তাহলে তার ব্রোকেন হার্ট হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে মোট কথা পেন, বা সে অতীত নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, তার অতীতে হয়তো তিন তিনবার হার্ট ব্রেক হয়েছে, তো সেটাকে নিয়ে সে কষ্ট পাচ্ছে প্রবল পরিমাণে। সে হয়তো ভালোবাসায় ধোকা পেয়েছে, এটাও হতে পারে। তোমার প্রিয় মানুষটা হয়তো ভালোবাসা ধোকা পেয়েছে, তো সেটা ভেবে সে কিন্তু কষ্ট পাচ্ছে। পাখাটা চালায়নি কারণ ভীষণ আওয়াজ হয় না, ভালোভাবে শোনা যায় না। আমার না পারফেক্ট জিনিসটা খুব পছন্দ, মানে আনপারফেক্ট কোনো জিনিসই আমি পছন্দ করি না, আমার সব কিছু পারফেক্ট চাই। তো আওয়াজ হচ্ছিল, খুব গরম পড়লে তখন চালাবো, এই গরমটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে তার হয়তো তিন তিনবার হার্ট ব্রেক হয়েছে, সে হয়তো জেনুইন লাভ পায়নি, তো সেটা ভেবে হয়তো সে কষ্ট পাচ্ছে। তার মনে হচ্ছে সে তার লাইফে সে জেনুইন লাভ পায়নি, সে যারা এসেছে তারা তাকে ইউজ করেছে, এরকম হতে পারে, হতে পারে। হ্যাঁ, পুরোনো কোনো কিছু নিয়ে সে প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে Ten of Wands, Ten of Wands indicate করছে এই 24 ঘন্টার মধ্যে সে প্রবল পরিমাণে পরিশ্রমী, তার অনেক দায়িত্ব, কর্মক্ষেত্রে তার দায়িত্ব বৃদ্ধি হয়েছে এবং খুব পরিশ্রমী নারী পুরুষকে ইন্ডিকেট করছে, যে কিনা সর্বদা কাজ নিয়ে ব্যস্ত, কর্মঠ, ঠিক আছে, কর্মঠ নারী পুরুষ এখানে ইন্ডিকেট করে, প্রবল পরিমাণে কর্মঠ। আর তা না হলেও টেন অফ ওয়ান্স তো ফায়ারকে ইন্ডিকেট করে, ফায়ারি একটা এনার্জি, ফায়ারি এনার্জি মানে এখানে সেক্সুয়াল যদি বলা হয়, প্রবল পরিমাণে ব্যস্ত বা উগ্র, ব্যস্ত বলে না যে পেশেন্স যার মধ্যে প্রবল পরিমাণে কম, সেরকম, মানে সে কুইক একটা সেক্সুয়াল রিলেশনকে ইন্ডিকেট করছে এটা টেন অফ ওয়ান্স, যেটা প্রবল পরিমাণে, যেটা মানে খুব অল্প সময় ব্যস্ততার মধ্যে যে একটা সেক্স যেটা ইন্ডিকেট করে, সেরকম একটা রিলেশন সে চাইছে, মানে কুইকলি একটা সেক্স হোক, সেরকম একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, the chariot, তোমার প্রিয় মানুষটা দূরে থাকলে সে এই মুহূর্তে ভাবছে যে তোমার সাথে যদি কোনোভাবে এসে যোগাযোগ করা যায়। এখানে দুটো ঘোড়া আসে, মানে রথ চালিয়ে আসছে, মানে দূর থেকে কেউ, তোমার প্রিয় মানুষ দূরে থাকলে সে তার ইচ্ছা, আর 24 ঘন্টার মধ্যে ইচ্ছে সে দূর থেকে তোমার সাথে মিট করতে আসতে চায়, ঠিক আছে, তোমার সাথে দেখা করতে আসতে চায়। তা না হলে তোমার প্রিয় মানুষ তোমার সাথে দেখা করতে আসতে চায়, হঠাৎ করে তোমার সাথে কথা বলতে চায় বা মিট করার জন্য বলতে পারে, বা সে দেখা করতে চায়, ডেফিনেটলি দেখা করতে চায়, সম্মুখে দাঁড়িয়ে কথা বলতে চায়। চ্যারিয়ট নাম্বার 7। আচ্ছা, তার মনে হচ্ছে তুমি এবং সে দুজনে কিন্তু আলাদা, কিন্তু দুজন দু রকম অপোজিট সাইড, কিন্তু দুটোই কিন্তু ঘোড়া, দুজন আলাদা হওয়া সত্ত্বেও কিন্তু দুজনের মনের মিল কিন্তু প্রবল পরিমাণে স্ট্রং, ঠিক আছে। এবং তার চ্যারিয়ট কর্কটের এনার্জিকে ইন্ডিকেট করে, তো জেনুইন একটা ফিলিংস কিন্তু সে এই 24 ঘন্টার মধ্যে রাখছে। আচ্ছা, তোমরা পছন্দ করছো টেম্পারেন্স, টেম্পারেন্স কিন্তু ব্যালেন্সের কার্ড, সেই সম্পর্কে ব্যালেন্সে এখন অর্ধ নারেশ্বর, লর্ড শিবা অ্যান্ড পার্বতী, মা পার্বতী, অর্ধ, অর্ধ মানে অর্ধাঙ্গিনী, অর্ধ অর্ধনারীশ্বর, ঠিক আছে, অর্ধাঙ্গিনী মানে Shiva, Lord Shiva half and half Parvati. তো এখানে যেটা দেখাচ্ছে তার মনে হয় তুমি তার হাফ, তুমি ছাড়া সে অচল এবং সে ছাড়া তুমি অচল, তার মনে হচ্ছে। কারণ এখানে একটা হাজব্যান্ড ওয়াইফকে এখানে ইন্ডিকেট করছে এই কার্ডটা কিন্তু, ঠিক আছে। লর্ড শিবা অ্যান্ড মা পার্বতী মানে একসাথে অর্ধনারীশ্বর, এক অঙ্গে দুই রূপ যেটাকে ইন্ডিকেট করে সেটা, মানে তুমি ছাড়া সে অর্ধেক এবং সে ছাড়া তুমি অর্ধেক। মানে এখানে খুব পজিটিভ থিঙ্কিং, তোমাকে নিয়ে তার থিঙ্কিং কিন্তু খুব পজিটিভ। এখানে সে তোমাকে লুকিয়ে লুকিয়ে এই 24 ঘন্টার মধ্যে দেখতে পারে সোশ্যাল মিডিয়া, এবং সেই সম্পর্কে একবার রিস্ক নিতে চায়, সে চায় রিস্ক নিই, যা হবে দেখা যাবে, বা কথা থাকলে সে তোমার সাথে দেখা করতে চায়। আর হাজব্যান্ডের জন্য দেখলে হাজব্যান্ড হয়তো কাজে প্রবল পরিমাণে ব্যস্ত, এবং হাজব্যান্ড যারা হাজব্যান্ডকে হয়তো সন্দেহ করে যে আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে কিনা, এখানে অর্ধনারীশ্বর এসেছে, হাজব্যান্ড ডেফিনেটলি ভালোবাসে তোমায়, কারণ তুমি তার অর্ধাঙ্গিনী, অর্ধেক, ঠিক আছে। তো এখানে এনার্জি কিন্তু খুব পজিটিভ, তার থিঙ্কিং পজিটিভ, কিন্তু সে আজকে 24 ঘন্টার মধ্যে অতীত নিয়ে খুব ভাবনা চিন্তা করতে পারে, ঠিক আছে। এবং সে কাজ, তার অনেক চিন্তা, কাজের বৃদ্ধি, কর্মের জন্য সে খুব চিন্তিত, বা এখানে তার মাথায় অনেক প্রেশার, অনেক চারিদিক থেকে তার মনে হতে পারে যে অনেক চাপ, চাপকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। তার মানসিক চাপ হতে পারে, তার কর্মের চাপ হতে পারে, এরকম এরকম তার অনেক ভাবনা চিন্তা, ঠিক আছে। অনেক চাপ, কর্মঠ এবং সেক্সুয়াল মানে খুব কুইক সেক্সকে ইন্ডিকেট করছে। তো এনার্জি খুব পজিটিভ, হাজব্যান্ড ওয়াইফ এনার্জি কিন্তু। Ardhanarishwar, Lord Shiva and Parvati, number 14 balance, number 14 Mercury, balance, balance চাই, ডেফিনেটলি ব্যালেন্স চাই। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান। এবার দেখো গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, লর্ড রাধা কৃষ্ণা। দেখবো তোমার প্রিয় মানুষটা আজকে 24 ঘন্টার মধ্যে এনার্জি কি তোমাকে নিয়ে, রাধা কৃষ্ণা যারা পছন্দ করেছো, এই 24 ঘন্টার মধ্যে সে কি ফিল করছে তোমাকে নিয়ে। তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি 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 পড় পড়। Queen of cup, cup, justice, Libra. ও লিব্রাতে কিন্তু চন্দ্র। আচ্ছা এটাই হচ্ছে চিত্রা, চিত্রা হচ্ছে লিব্রা, ঠিক আছে। লিব্রাতে কিন্তু আজকে হচ্ছে চন্দ্র দেবতা। Hermit, Virgo, জাস্টিস, আচ্ছা 2, নাম্বার 2। আচ্ছা আজকে কিন্তু চন্দ্র যেটা বললাম চিত্রাতে আছে, তারপরে যাবে সাথীতে, মানে চন্দ্র কিন্তু তুলাতেই থাকছে, তুলার এনার্জি এসেছে এখানে, ঠিক আছে? এবং জেমিনাই এবং ভির্গো সব অল জোডিয়াকের জন্য যেটা এসেছে সেটা বলছি। আচ্ছা বেশি বলবো না, মাথার মধ্যে বেরিয়ে যাবে। Queen of cup, queen of cup, unconditional love feel করছে তোমার প্রিয় মানুষটা তোমার জন্য। একদম একদম ঠিক শুনেছো, নারী পুরুষ প্রত্যেকে আনকন্ডিশনাল লাভ ফিল করছে তোমার জন্য তোমার প্রিয় মানুষটা। জাস্টিস, সে এই সম্পর্কে জাস্টিস চায়, তার এতে যে সে ফিল করছে যে তুমি ন্যায় করো না, তার সাথে ন্যায় করো। তোমার প্রিয় মানুষটা চাইছে তুমি ন্যায় করো এবং ব্যালেন্স তুমি নিয়ে আসো এই সম্পর্কে, ঠিক আছে? ব্যালেন্স করো, তুমি ব্যালেন্স করে চলো, তোমার ব্যালেন্স করা দরকার, তুমি এগো, তুমি ব্যালেন্স করো, তুমি এখানে অ্যাপ্রোচ করো তাকে। সে চায় জাস্টিস চায়, তোমার থেকে জাস্টিস চাইছে, কারণ সে তোমাকে আনকন্ডিশনাল লাভ করে, নারী পুরুষ প্রত্যেকে ফেমিনিন এনার্জি হায়ার লেভেলে প্রবল পরিমাণে লাভ করে, তোমার লাভ করছে আনকন্ডিশনাল, ঠিক আছে? সে চায় তুমি জাস্টিস করো, তুমি এগো ওই সম্পর্কে। টু অফ ওয়ান্স, সে দূর থেকে তোমাকে দেখছে, তোমার উপর নজর রেখেছে, তোমার প্রিয় মানুষ দূর থেকে দেখছে এবং প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে। ফায়ার এনার্জি তো আকর্ষণকে ইন্ডিকেট করছে। দূর থেকে দেখে তোমার কি বলবো আমি, সেক্সুয়াল একটা এনার্জিকে আমি এখানে দেখতে পাচ্ছি। সে সেক্সুয়াল এনার্জি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে, ঠিক আছে? ফিজিক্যাল অ্যাট্রাকশন এখানে হাই লেভেলের। টু অফ ওয়ান্স, তোমাকে দূর থেকে দেখছে, তোমার প্রতি প্রবল পরিমাণে অ্যাট্রাকশন অনুভব করছে তোমার প্রিয় মানুষটা ফিজিক্যাল লেভেলে, ঠিক আছে? আর এবং আচ্ছা ফিজিক্যাল এবং মেন্টাল দুটোই কিন্তু। আচ্ছা হার্ট টু হার্ট কানেকশন না হলে তুমি ফিজিক্যাল হয়ে কিন্তু স্যাটিসফাই হবে না। তোমার এবং তার যদি হার্ট টু হার্ট কানেকশন না হয় তাহলে তুমি ফিজিক্যাল হয়ে স্যাটিসফ্যাকশন, ফিজিক্যাল লেভেলে কেউ স্যাটিসফাই হয় না। তোমার মানসিক যদি তোমরা যদি মনের মিল যদি না হয়, গোদা বাংলায় মনের মিল না হলে তুমি ফিজিক্যাল লেভেলে স্যাটিসফাই কখনো হবে না। আমি জানি এরকমভাবে হয়তো কেউ বলবে না, এটা তো বাস্তব কথা। আমি যদি কাউকে মন থেকে হার্ট টু হার্ট কানেকশন যদি না হয়, আমি কিভাবে তার সাথে স্যাটিসফাই হব? এটা বোঝার বিষয়। তো সে প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে, কারণ এখানে আনকন্ডিশনাল লাভকে দেখাচ্ছে, সে তোমাকে পছন্দ করে, ভালোবাসে, তাই সে ফিজিক্যাল একটা ইন্টিমেসি চাইছে। আচ্ছা প্রিয় মানুষটা বুঝতে হবে, প্রিয় মানুষটা মানে কি আগে বোঝো। প্রিয় মানুষ মানে তোমার প্রিয় মানুষের পার্টনার, তোমার রিলেশন ছিল হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখতে পারো, পার্টনারের জন্য কিন্তু, বা যার সাথে তোমার রিলেশন ছিল। আমি অং বং সং ঘোড়ার ডঙের জন্য একটা রিডিং দেখে ফেলবো, সেই এনার্জি ম্যাচ করবে না। প্রিয় মানুষ সেখানে বুঝতে হবে কাছের মানুষকে আমি ইন্ডিকেট করছি কিন্তু, যাকে তাকে না। আমি ক্রাশ খেলাম তাকে দেখে, সে একটা কাজ, ধরো তুমি কারোর প্রতি ক্রাশ খেলে, সে তোমার কথা ভাববে কেন ভাই? তার এত খেয়ে দিয়ে কাজ নেই, সে তোমার কথা ভাববে? সে কি জানে তুমি তাকে ক্রাশ খেয়েছো? আর তুমি ফিল করলেও যে সে তোমার প্রতি ফিল করবে এরকম তো কোনো ব্যাপার না। এগুলো তো একটা মনের ব্যাপার, যাত্রার প্রতি তো কারোর ফিলিংস জন্মায় না, এটা বোঝার বিষয় না। আমি একটা যাত্রার জন্য দেখবো সে আমার জন্য ফিল করবে, করবে না। আমি এরকম স্পষ্ট কথা বলি বলেই মনে হয় তো লোকে নিতে পারে না। লোকে সব সময় মানে আজকালকার মানে লোকেরা যত উং বুং সুং খাবে, একেবারে উল্টোপাল্টা জিনিস খেতে পছন্দ করে, স্পষ্ট জিনিস প্র্যাকটিক্যাল জিনিস লোকে নিতে পারে না। তাই প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি। তোমার প্রতি তার ফিলিংস যদি না জাগে, তাহলে যদি হার্ট টু হার্ট কানেকশন না হয়, তাহলে সে ফিজিক্যাল ভাববে কেন তোমাকে নিয়ে? ফিজিক্যালি সে তো ভাববে না তোমাকে নিয়ে। ফিজিক্যাল ভাবনা তখনই আসে যখন কানেকশন হার্ট টু হার্ট হয়। বোঝাতে পারলাম? আচ্ছা, এখানে the lovers, তার মনে হয় তুমি তার পারফেক্ট ম্যাচ। লাভার্স মানে পারফেক্ট ম্যাচকে ইন্ডিকেট করে Radha and Krishna, perfect match, ঠিক আছে? তার মনে হয় যে পুরুষ অ্যান্ড প্রাকৃতি, তুমি তার ম্যান, ঠিক আছে? আর মেয়ে হলে যারা মেয়েরা আছে তুমি তার প্রাকৃতি মানে শক্তি। তার মনে হচ্ছে রাধা অ্যান্ড কৃষ্ণ এখানে লাভার্স, ঠিক আছে? লাভার্সের এনার্জি, খুব পজিটিভ থিঙ্কিং তোমাকে নিয়ে, এবং এখানে লাভকে ইন্ডিকেট করছে, প্রবল পরিমাণে লাভ, মানে আজকের প্রবল পরিমাণে মিস করছো তোমাকে তোমার প্রিয় মানুষটা। আর এখানে হারমিট, যেহেতু এখানে সে পাচ্ছে না তোমাকে, তাই একাকিত্বে কষ্ট পাচ্ছে কিন্তু, কারণ এখানে তার ফিলিংস জেনুইনকে ইন্ডিকেট করছে। কারণ আর queen of cup, আর এখানে হচ্ছে the lovers, genuine লাভকে ইন্ডিকেট করছে, সে জেনুইন ফিলিংস রাখছে তোমার প্রতি, নারী পুরুষ প্রত্যেকে। তো এবং তোমাদেরও কিন্তু ইকুয়াল এনার্জি, কারণ লাভার্সের এনার্জি মানে তোমরাও কিন্তু তোমার প্রিয় মানুষটাকে নিয়ে একই ফিল করছো, যারা রিডিংটা দেখছো তোমারও ফিলিংস কিন্তু সেম, তুমিও তাকে মিস করছো, তোমারও মনে হয় সেই পারফেক্ট ম্যাচ আমার, তোমারও মনে হচ্ছে। তাই এখানে এনার্জি ইকুয়ালিটি আছে এই এনার্জির মধ্যে, ঠিক আছে? তো এখানে তোমার প্রিয় মানুষটা মিস করছে। রাধা কৃষ্ণের উপরে কি আছে? তো এখানে প্রবল পরিমাণে মিস করছে তোমাকে তোমার প্রিয় মানুষটা, এবং ভালোবাসা আনকন্ডিশনাল লেভেলের লাভকে ইন্ডিকেট করছে। এই 24 ঘন্টা সে 24 ঘন্টার মধ্যে সে প্রবল পরিমাণে তোমাকে মিস করবে। লিব্রাতে চন্দ্র না, তো এখানে লাভের একটা বিষয়কে তো ইন্ডিকেট করছে, ফিজিক্যাল একটা ইন্টিমেসিকেও এখানে ইন্ডিকেট করছে, যেটা হার্ট লেভেলের ফিজিক্যাল একটা রিলেশন, ঠিক আছে? কারণ এখানে লাভ, আনকন্ডিশনাল লাভ আছে না দুজনের মধ্যে, ইকুয়াল লাভকে ইন্ডিকেট করছে। তো গ্রুপ 2 পার্টনার মিস করছে এবং 24 ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে মিস করছে। আচ্ছা, এই রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।